আমার প্রিয় ক্লাস এইটের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো পরিবেশ ও বিজ্ঞান, এবং এই বইয়ের অন্তর্ভুক্ত তোমাদের ভৌত পরিবেশের 1.3-তে রয়েছে তাপ। আজ আমরা এই তাপটি খুব ভালোভাবে পড়ব এবং বুঝব। এসো আমরা তাপটা খুব ভালোভাবে পড়ি এবং খুব সহজভাবে আমরা এই অধ্যায়টি বুঝে নিই। এইটি তোমাদের বইয়ের 29 পৃষ্ঠাতে রয়েছে। তাপের পরিমাপ ও একক। আমরা দেখো তাপ কথাটা মানে বুঝতে পারছি যে এখানে কিছুটা গরমের কথা বলা হয়েছে। আমরা কিছু তাপ মানে প্রথমে আমরা কি বুঝবো? আমরা যদি কোনো আগুনের কাছে যাই তাহলে আমাদের তাপ লাগে। শুধু তাই নয়, আমরা যদি সূর্যের কাছে যাই সেখানেও আমাদের তাপ লাগে। আমরা যদি কোনো গরম বাসন বা কোনো জিনিসে যদি আমরা হাত দিই তাহলে আমাদের তাপ লাগে। তার থেকে আমাদের বোঝা যাচ্ছে যে তাপের একটা পরিমাপ আছে। কারণ বিভিন্ন কোনো ধরো একটা বাটি জল ফুটছে তোমাদের গ্যাসের ওপরে বা উনুনের ওপরে, সেখানে জল ফুটছে, সেই জলে যদি আমরা হাত দিই তাহলে তোমার যে তাপের পরিমাণ, তুমি যদি কোনো চায়ের কাপে বা তোমাদের দুধের গ্লাসে যদি তোমরা হাত দাও তাপের পরিমাণটা কম। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে আমাদের তাপের একটা পরিমাপ আছে ও একক আছে। সপ্তম শ্রেণীতে তোমরা জেনেছো বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ নির্ভর করে বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণের ওপর, বস্তুর ভরের উপর ও বস্তু কোন উপাদান দিয়ে তৈরি তার উপর। তাহলে আমরা এখান থেকে কি জানলাম না, কোনো বস্তুর যে উষ্ণতা, সেই উষ্ণতাটা কার মানে তার উষ্ণতা যদি আমরা বাড়াতে চাই তার জন্য আমাদের যে প্রয়োজনীয় তাপটি নির্ভর করে সেটা বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণের ওপর নির্ভর করবে। বস্তুটা কতটা ভরের, যদি সেইটা হালকা হয় তাতে কম লাগবে, যদি তার ওজন, তার ভর যদি বেশি হয়ে থাকে, তার ওয়েট যদি বেশি হয়, ভরটা যদি বেশি হয় সেখানে বেশি লাগবে, ভর কম হলে সেখানে আমাদের কম তাপ লাগবে। এবং বস্তু কোন উপাদান দিয়ে তৈরি, বিভিন্ন উপাদানের বস্তুতে আমাদের বিভিন্ন উষ্ণতা বৃদ্ধির জন্য বিভিন্ন তাপ দরকার হয়। তাহলে বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ কার উপর নির্ভর করে, এটা আমাদের মুখস্থ করতে হবে। বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ, কতটা আমরা উষ্ণতা বৃদ্ধি করছি তার উপর, বস্তুর ভর এবং বস্তুর উপাদানের ওপর, এটা আমাদের মুখস্থ করতে হবে, তোমরা দাগ দিয়ে নাও। পরে বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ উল্লিখিত বস্তুগুলির ওপর কি রকমভাবে নির্ভর করে সে সম্বন্ধে আমরা আরও বিশদভাবে আমরা জানব। যে কোনো বস্তুর উষ্ণতা বাড়াতে গেলে আমাদের যে তাপটা প্রয়োজন তার যে উল্লিখিত বিষয়গুলি, মানে আমরা ওপরে যে বিষয়গুলো আলোচনা করলাম বা আমরা বললাম সেই সম্বন্ধে এবার এসো আমরা আরও খুব ভালোভাবে জানব। তোমরা জেনেছ নির্দিষ্ট ভরে জলের উষ্ণতা 25 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে পরিমাণ তাপ প্রয়োজন, ওই একই ভরে জলের উষ্ণতা 50 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে তার দ্বিগুণ তাপের প্রয়োজন হবে।
তার মানে এখানে বলছে যে ধরো তোমার কাছে একটা বাটিতে জল আছে, সেই জলের উষ্ণতা 25 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে তোমার যতটা তাপের প্রয়োজন হবে, যদি তার দ্বিগুণ অর্থাৎ 50 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার থেকে বেশি, ধরো 70 ডিগ্রি সেন্টিগ্রেড তুমি যদি বাড়াতে চাও তাহলে তোমার আরও বেশি লাগবে। আর 25-এর থেকে 50 যেহেতু দ্বিগুণ, সেজন্য এখানে তাপের পরিমাণও দ্বিগুণ হয়ে যাচ্ছে। একইভাবে 1 কাপ জলের 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়াতে যতটা তাপ লাগবে, 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে তার দ্বিগুণ তাপ লাগবে। তাহলে 3 ডিগ্রি বাড়াতে গেলে কত গুণ তাপ লাগবে তোমরা বলো? তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়াতে যতটা তাপ লাগলো, 2 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়াতে যদি আমাদের দুগুণ তাপ লাগে, তাহলে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে আমাদের 3 গুণ তাপ লাগবে। তোমরা এটাও জেনেছো 1 কাপ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যতটা তাপ লাগে, 2 কাপ জলের জন্য তার 2 গুণ তাপ লাগবে। আমাদের পরিমাণটা এখানে বেড়ে গেল। তাহলে 3 কাপ জলের উষ্ণতা বাড়াতে কত গুণ তাপ লাগবে? এখানেও আমাদের 3 গুণ তাপ লাগবে, কারণ এখানে 1 কাপে যে জল ধরে 2 কাপে তার দ্বিগুণ পরিমাণ জল লাগবে, সেজন্য যে তাপ লাগবে সেটা 2 গুণ হয়ে গেল। 3 কাপ জলে জলের পরিমাণ যেহেতু 3 গুণ হয়ে যাচ্ছে, সেজন্য তাপটাও 3 গুণ হবে। এবার ধরা যাক এম গ্রাম, আমরা যে এখানে যেগুলো বলছিলাম এতক্ষণ আমরা সংখ্যায় পড়ছিলাম, এম গ্রাম ভরে জলের উষ্ণতা টি ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে কিউ পরিমাণ তাপ লাগে। আমাদের গ্রাম, গ্রাম যে আমাদের ভর সেটা ইংলিশে হলো মাস, MASS, মাস। সেজন্য আমরা যে কোনো ভরকে আমরা এম বলবো। জলের উষ্ণতাকে টি ধরা হয়, কারণ উষ্ণতার ইংলিশ হলো টেম্পারেচার, সেজন্য আমাদের এখানে টি বলা হবে এবং তার একক হলো, উষ্ণতার একক হয়ে থাকে ডিগ্রি সেন্টিগ্রেড, সেজন্য উষ্ণতাকে আমরা টি ডিগ্রি সেন্টিগ্রেড বলবো এবং যে তাপ হলো, যে হিট, সেইটাকে আমরা কিউ দ্বারা চিহ্নিত করে থাকি। তাহলে এম গ্রাম ভরে জলের উষ্ণতা টি ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে কিউ পরিমাণ তাপ লাগে। তাহলে 2 এম গ্রাম ভরে জলের টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়াতে আমাদের আগে জেনেছি যে আমাদের যেহেতু ভরটা দুগুণ হয়ে গেল, তাহলে তাপের পরিমাণও দুগুণ হয়ে যাবে। কেন না যেহেতু আমাদের উষ্ণতাটা একই আছে, তাহলে 2 কিউ পরিমাণ তাপ লাগবে। তাহলে 2 এম গ্রাম ভরের জলের উষ্ণতা, এবার যদি আমরা 2 টি ডিগ্রি সেন্টিগ্রেড মানে এবার আমরা যে উষ্ণতা আছে তাকেও দ্বিগুণ করলাম, তাহলে উষ্ণতা বাড়াতে গেলে কতটা তাপ লাগবে? তাহলে 2 গুণ 2 কিউ সমান হলো 4 কিউ পরিমাণ তাপ লাগবে। আমাদের যদি দেওয়া হয় প্রথম যে লাইনটা আছে তারপরে যদি আমাদের একেবারে এই লাস্ট লাইনটা দেয়, তাহলে আমাদের কি হবে না এম আমাদের যে ভর সেটা দ্বিগুণ করা হলো, তার জন্য একটা 2 গুণ হবে, এবং যে উষ্ণতা সেটাও যেহেতু দ্বিগুণ করা হলো তার জন্য আমাদের আরেকটা 2 গুণ হবে। তাহলে 2 গুণ 2, 2 দুগুণে 4 এবং কিউ এখানে হয়ে গেল 4 কিউ পরিমাণ তাপ লাগবে। এইটা তোমরা রেডি করবে, এটা কিন্তু পরীক্ষাতে আসতে পারে। এখানে যেমন আমাদের এম দিয়ে আছে, এখানে আমাদের 2 দিয়ে আছে, এখানে কিন্তু আমাদের সংখ্যাগুলো অন্য দিয়ে তোমাদের এই অঙ্কটাই আসতে পারে।
এবার এসো আমরা নিচের হিসাবটি লক্ষ্য করি, তাপ গ্রহণ বা বর্জনের পরিমাণ। আমরা যদি আমরা তাপটাকে গ্রহণ করি, মানে আরও যদি উষ্ণতা বাড়াই, বা ধরো তাপ আমরা ছেড়ে দিচ্ছি, তাকে বলা হয় বর্জন করা। বর্জন করা মানে হচ্ছে তাপ বার করে দিচ্ছি, মানে সেটাকে আমরা ঠান্ডা করছি। ভাগ ভর গুণ উষ্ণতা যেটা বৃদ্ধি বা হ্রাস সমান কি হলো 4Q by 2m, ভর যেহেতু 2m গুণ উষ্ণতা কত বেড়েছে 2T। তাহলে এখানে আমাদের যদি কাটাকুটি করি, এখানে 2 4 কাটলে 2 হবে, 2 2 কেটে গেল, তাহলে Q by M into T। তাহলে 5m গ্রাম ভরের জলের উষ্ণতা 6টি ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে 5 গুণ 6 কিউ অর্থাৎ 30 কিউ পরিমাণ তাপ লাগবে। অর্থাৎ এই যে হিসেবটা আছে, এই হিসাবটা থেকে আমরা যে কোনো ভরের জলের বা যে কোনো ভরের যে কোনো বস্তুরই উষ্ণতা যদি আমরা যতটা পরিমাণ বাড়াতে চাই, তার জন্য আমাদের কতটা তাপ লাগবে সেইটা আমরা হিসাব করে নিতে পারবো। তাহলে তাপ গ্রহণ বা বর্জনের পরিমাণ বাই ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস সমান হয়ে গেল Q by M into T। এইটাই আমাদের এখানে লিখে দেখানো হয়েছে। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি না, দেখা যাচ্ছে যে একই পদার্থের জল বা যে কোনো পদার্থের জন্য তাপ গ্রহণ বা বর্জনের পরিমাণ ভাগ ভর গুণ উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস এর মান সব সময় এক থাকে, তা সেই বস্তুটির ভর ও উষ্ণতা বৃদ্ধির পরিমাণ যতই বদলাক না কেন। তাহলে আমাদের এখান থেকে বুঝতে পারছি যে আমাদের Q by M into T এটা কিন্তু এটি নির্দিষ্ট রয়েছে। ধরা যাক জলের ক্ষেত্রে ওই মান হলো কে, কিন্তু পদার্থ আলাদা হলে কে এর মানও আলাদা হয়ে যাবে। অর্থাৎ আমাদের বিভিন্ন পদার্থের ক্ষেত্রে কিন্তু এই কে এর মানটা আলাদা হবে। আমাদের এখানে দেখো, আমাদের আগে যে আমরা অঙ্কটা করলাম সেখানেও আমাদের তাপ গ্রহণ বা বর্জনের পরিমাণ ভাগ ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস যা হলো, আমাদের পরে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে যেটা করলাম একই বেরোলো, এটা এখানে আমাদের সেখানেই বোঝানো হলো। তাহলে জলের ক্ষেত্রে ওই মান হলো কে, কিন্তু পদার্থটা যদি এখানে আলাদা হয়ে যায় তাহলে কিন্তু কে এর মানটাও কিন্তু আলাদা হয়ে যাবে। এখন যদি আমরা কে এর এই যে মানটা নির্ণয় করতে চাই তাহলে কিউ এর মানটা আমাদের জানা প্রয়োজন। কিউ বা তাপ মাপার একক তো এখনো আমরা ঠিক করিনি, তাহলে কে এর মান নির্ণয় হবে কিভাবে? আমাদের কিউ এর মানটা কিন্তু আমাদের জানতে হবে যদি আমরা কে এর মানটা মাপতে চাই। তাহলে কিউ বা তাপ মাপার একক ঠিক করতে কি নেওয়া হবে বা কিভাবে আমরা ঠিক করে নেব, এসো এবার আমরা সেইটা জেনে নিই। তাহলে আমরা এবার তাপমাপার এককটা কি হবে সেইটা এবার আমরা জানি। 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে পরিমাণ তাপ লাগে তাকেই আমরা একক পরিমাণ তাপ বলি। এটা কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, এটা তোমরা দাগ দিয়ে নাও। তাহলে যদি বলা হয় একক পরিমাণ তাপ কাকে বলে, 1 গ্রাম বিশুদ্ধ জলের, মানে আমাদের যে ভর সেটাকে 1 গ্রাম নেওয়া হয়েছে, উষ্ণতাটাকে 1 ডিগ্রি সেন্টিগ্রেড নেওয়া হয়েছে, তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে পরিমাণ আমাদের তাপ লাগছে তাকেই আমরা একক পরিমাণ তাপ বলে থাকি। এই একক পরিমাণ তাপের নাম দেওয়া হলো 1 ক্যালোরি। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে 1 ক্যালোরি কাকে বলে, তাহলেও কিন্তু তোমাদের এই সংজ্ঞাটাই লিখতে হবে। আর যদি বলা হয় যে একক পরিমাণ তাপকে কি বলা হয়, তখন তাকে বলা হয় 1 ক্যালোরি। তাহলে 1 ক্যালোরি কাকে বলে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা লিখে রাখো, এইটা আমাদের মুখস্থ করতে হবে। এবার দেখা যাক তাপের একক এভাবে ঠিক করার ফলে জলের ক্ষেত্রে কে এর মান কত পাওয়া গেল। কে সমান কত? Q by M into T। তাহলে কিউ সমান কত হলো? K into M into T। এখানে কিউ হলো আমাদের তাপের পরিমাণ, এখানে কে যে হলো সেটি হলো আমাদের এখানে যে কে এর যে মান নির্ণয় করা হলো, এবং এখানে যে কে হলো একটা কনস্ট্যান্ট ধ্রুবক, এবং এখানে হলো এম ইন্টু টি, এম হলো কতটা ভর, টি হলো উষ্ণতা। 1 ক্যালোরির সংজ্ঞা অনুযায়ী এম সমান 1 গ্রাম, টি হলো 1 ডিগ্রি সেন্টিগ্রেড এবং জলের ক্ষেত্রে কিউ 1 ক্যালোরি। তাহলে কে সমান কত? 1 বাই 1 ইন্টু 1, সেটা হলো 1। তাহলে কে এর মান কত হয়ে গেল? আমাদের জলের ক্ষেত্রে কে এর মান হলো 1, তাহলে সমান হলো 1 calorie per gram degree centigrade। কেন এরকম হলো? কারণ এখানে কিউ এর মান হয়েছে 1 ক্যালোরি, এম কত? এম হলো আমাদের 1 গ্রাম এবং টি কত? টি হলো ডিগ্রি সেন্টিগ্রেড, সেটাই এখানে লেখা হয়েছে। দেখো ওপরে যেহেতু কিউ আছে সেজন্য ওপরে 1 ক্যালোরি, এখানে পাই, একে পাই বলা হয়, এখানে ভাগ চিহ্ন দিয়ে এম এর জায়গায় গ্রাম লেখা হয়েছে, 1 গ্রাম আর লেখা হয়নি, শুধু গ্রাম লেখা হয়েছে, এবং টি এর জায়গায় ডিগ্রি সেন্টিগ্রেড, কারণ উষ্ণতার একক হলো ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এবং পরের ভিডিওতে আমরা এই পরের পৃষ্ঠা অর্থাৎ 31 পৃষ্ঠা থেকে আমরা আবার বুঝবো। এবং তোমরা যদি এটা বুঝতে পারো আমার খুব ভালো লাগবে। কোনো অসুবিধা হলে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও যে ম্যাম এখানটা আমার অসুবিধা হচ্ছে, আমি সেইটা তোমাদের কিন্তু আবার আমি বুঝিয়ে দেব। আজ আমি তোমাদের দুটো পাতা পড়ালাম, এই দুটো পাতা তোমরা অতি অবশ্যই খুব ভালো করে পড়ে রেখো। আমাদের আবার দেখা হবে পরের ভিডিওটিতে।